আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি সুবর্ণা রায়। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, বন্যা পরবর্তী পুনর্বাসন কাজ দ্রুত সম্পন্ন করার প্রস্তুতি চলছে। ক্ষতিগ্রস্তদের তালিকা অনুযায়ী পুনর্বাসন কাজ দ্রুত সম্পন্ন করা হবে। গতকাল ফেনীর ছাগলনাইয়া উপজেলায় বন্যায় ক্ষতিগ্রস্ত বিভিন্ন পরিবারের সাথে সাক্ষাৎকালে তিনি একথা বলেন। নাহিদ ইসলাম বলেন, বন্যায় ক্ষতিগ্রস্ত বাঁধগুলো স্থায়ী সংস্কারের আলোচনা চলছে, যেন ভবিষ্যতে এই অঞ্চলের জনগণ আর বন্যায় কষ্ট না পায়। প্রাথমিকভাবে গৃহ নির্মাণ এবং শিক্ষা সামগ্রীর ব্যবস্থা করতে হবে, না হলে শিক্ষা প্রতিষ্ঠানগুলো শ্রেণী কার্যক্রম শুরু করতে পারছে না। সরকার পার্বত্য এলাকায় ইন্টারনেট বন্ধ করেছে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, তথ্যটি সঠিক নয়। পার্বত্য এলাকায় ইন্টারনেট বন্ধ করা হয়নি। পার্বত্য চট্টগ্রামের সমস্যার সমাধান করতে কয়েকজন উপদেষ্টা পার্বত্য এলাকায় যাচ্ছেন। তিনি বলেন, দেশ সংকটকালের মধ্য দিয়ে যাচ্ছে। বাংলাদেশকে অশান্ত করার পরিকল্পনা অনেকেরই রয়েছে। নানাভাবে পরিস্থিতি সংঘাতপূর্ণ করার চেষ্টা করা হচ্ছে, তাই সবাইকে সতর্ক থাকতে হবে। সরকার সকল বিষয়ে গুরুত্ব সহকারে পর্যবেক্ষণ করছে। আশা করছি দ্রুতই সমস্যার সমাধান হয়ে যাবে। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, বাংলাদেশের নদীগুলোকে রক্ষা ও দখল হওয়া নদী পুনরুদ্ধারে আইনের কঠোর প্রয়োগ শুরু করা হবে। গতকাল বিশ্ব নদী দিবস ও রিভার অ্যাওয়ার্ড প্রদান উপলক্ষে বাংলাদেশ পর্যটন কর্পোরেশন মিলনায়তনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নদী রক্ষা ও পুনরুদ্ধার কার্যক্রমে জনগণের সহযোগিতা কামনা করে সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, নদীকে দূষণমুক্ত করতে ব্যয় সাশ্রয়ী পরিকল্পনা প্রণয়ন করে পলিথিন প্লাস্টিকের বিরুদ্ধে অভিযান শুরু হবে। তিনি বলেন, নদী শুধু প্রাকৃতিক সম্পদ নয়, আমাদের সংস্কৃতি ও জীবিকার সঙ্গে নিবিড়ভাবে জড়িত। ভবিষ্যৎ প্রজন্মের জন্য সুস্থ পরিবেশ নিশ্চিতের অংশ হিসেবে আমাদের নদীগুলোকে অবশ্যই দূষণমুক্ত করতে হবে। অনুষ্ঠান অনুষ্ঠানে নদী নিয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখা তিন ব্যক্তিকে মার্ক অ্যাঞ্জেলো রিভার অ্যাওয়ার্ড প্রদান করা হবে। ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন বলেছেন, আমাদের প্রিয় নবী হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের ঐক্যবদ্ধ থাকার নির্দেশ দিয়ে গেছেন। মুসলিম উম্মার কল্যাণে মুসলমানদের ঐক্যের বিকল্প নেই। গতকাল রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরে কবি সুফিয়া কামাল মিলনায়তনে পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ইসলামিক ঐক্য সপ্তাহ উপলক্ষে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। ধর্ম উপদেষ্টা বলেন, মুসলিম উম্মাহ যদি একত্রিত হতে পারে তাহলে নতুন পৃথিবী উপহার দিতে পারবে।
ইসরায়েলের আগ্রাসন থেকে আল আকসা উদ্ধার করতে সমর্থ হবে। মুসলিম বিশ্বে আমাদের সম্পদের প্রাচুর্য রয়েছে। আমরা যদি এই সমস্ত সম্পদ বৈজ্ঞানিকভাবে ব্যবহার করতে পারি, তাহলে মুসলিম বিশ্ব নতুন শক্তি নিয়ে জেগে উঠবে। ধর্ম উপদেষ্টা বলেন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আল্লাহর রহমত স্বরূপ। তিনি ছিলেন মানবতা ও সমগ্র বিশ্বের নবী। তিনি প্রথম মানবাধিকার প্রতিষ্ঠা করেন। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে প্রথম যুদ্ধনীতি ঘোষণা করে বলেন, যুদ্ধের ময়দানে নারী ও শিশুদেরকে হত্যা করা যাবে না এবং মন্দির, গির্জা ও প্যাগোডাতে ধর্মযাজকদেরকে হত্যা করা যাবে না। উপদেষ্টা বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন সেটা বাস্তবায়ন করে দেখিয়েছেন। তিনি সমগ্র জীবনের তত্ত্বকে বাস্তবায়নে রূপান্তর করেছেন। একটি বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শীর্ষক সেমিনার গতকাল নড়াইল জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। নড়াইল সরকারি ভিক্টোরিয়া কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ শহীদ লতিফ এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সাবেক অধ্যক্ষ প্রফেসর শাইখ ডক্টর মোহাম্মদ আব্দুস সামাদ। কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মুফতি মাওলানা মোহাম্মদ ওয়াকিউজ্জামানের সভাপতিত্বে পুলিশ সুপার কাজী এহসানুল কবির, সরকারি ভিক্টোরিয়া কলেজের অধ্যক্ষ উপাধ্যক্ষ প্রফেসর ডক্টর মোহাম্মদ রবিউল ইসলাম, সাবেক জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ ইকবাল হোসেন শিকদার, আলকুবা ইসলামী ওয়েলফেয়ার ট্রাস্টের চেয়ারম্যান অ্যাডভোকেট আতাউর রহমান বাচ্চু, আলকুবা ইসলামী ওয়েলফেয়ার ট্রাস্টের ও সেক্রেটারি মাওলানা ওবায়দুল্লাহ কায়সার সহ আলেম উলাম উলামাগণ এ সময় উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ছয়টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা তিরিশ মিনিটে বাংলায়।